প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। বঙ্গবন্ধু, বাংলাদেশ, ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশ ছাত্রলীগ শব্দগুলো যেন একে অপরের পরিপূরক। আজকে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক স্মৃতি বিজড়িত সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের নামে আমরা এক ধরনের প্রহসন ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। আজকে বাংলাদেশের স্বাধীনতার সাথে ওতপ্রোতভাবে, বাংলা ভাষার সংগ্রামের সাথে ওতপ্রোতভাবে জড়িত যেই প্রতিষ্ঠানটি, সেই মুক্ত চিন্তার আতুরঘর ঢাকা বিশ্ববিদ্যালয়কে স্বাধীনতা বিরোধী মৌলবাদী গোষ্ঠীর অভয়ারণ্যে পরিণত করার একটি দেশ বিরোধী চক্রান্ত আমরা পরিলক্ষণ করছি। আমরা আমাদের জায়গা থেকে শিক্ষার্থীদের উদ্দেশ্যে স্পষ্টভাবে বলতে চাই, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই দেশ আমাদের, এই মাটি আমাদের, এই মাতৃভূমি আমাদের, একে রক্ষার দায়িত্ব আমাদেরকেই নিতে হবে। আমরা আমাদের স্বপ্নের প্রাণের ঢাকা বিশ্ববিদ্যালয়কে কখনোই সাম্প্রদায়িক শক্তির কেন্দ্র হতে দিতে পারি না। এই বিষয়ে আমি সচেতন সকল শিক্ষার্থীদেরকে অনুরোধ করব, সচেতনতার সহিত আসুন আমরা একযোগে এই দেশবিরোধী শক্তিকে প্রতিরোধ করি। প্রিয় বন্ধুরা, আজকে এই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের নামে আমরা যেই ধরনের অনিয়ম, অনাচার দেখতে পাচ্ছি এবং একপাক্ষিক একটি নির্বাচনের গন্ধ আমরা পাচ্ছি, সেটি কিন্তু বিভিন্ন প্রার্থীদের স্পষ্ট বার্তার মধ্যেই প্রতিফলিত হয়। আপনারা দেখেছেন যে এনসিপির যে বাগছাস, তাদের যে প্রার্থী, সকল প্রার্থীর প্রতি সম্মান রেখে কথা বলছি, এখানে কোনো প্রার্থীকে হাইলাইট বা প্রমোটিং বা ডিফেম করার উদ্দেশ্যে আমি কথা বলছি না। সে বাকের মজুমদার উনি কি বললেন, উনি কিন্তু ওনার সংবাদ সম্মেলনে স্পষ্টত ছাত্র দল এবং ছাত্র শিবির কিভাবে বাড়ি বাড়ি গিয়ে শিক্ষার্থীদের পরিবারকে হুমকি দিয়ে ভোট প্রদানের জন্য জোর করছে সে বিষয়ে কিন্তু উনি স্পষ্টত উল্লেখ করেছেন। আজকে আমরা দেখছি যে কেন্দ্রগুলো শিক্ষার্থীদের জন্য যেন ডিফিকাল্ট হয় ভোট দিতে যাওয়া এবং ভোট কেন্দ্র সে সাথে যে তাদের একটি আন্তরিক সম্পর্কের বিষয় ছিল সে জায়গায় কিন্তু আমরা ঘাটতি দেখতে পাচ্ছি। আজকে আপনারা দেখেন বঙ্গমাতা এবং কুয়েত মৈত্রী হল, সেই কোথায় নিউ মার্কেটের পিছনে সেই হল দুটোর ভোটের ব্যবস্থা করা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবে। হল পাড়ার হলগুলো, যে মূলত বিজয় একাত্তর হল, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল, মুক্তিযোদ্ধা হল, কবি জসিমউদ্দিন হল, এই যে হলগুলোর ভোটাররা, তাদেরকে উদয়ন স্কুলে গিয়ে ভোট দিতে হবে। সেই শামসুন্নাহার হল কোথায়, ইউল্যাব স্কুল কোথায়? শামসুন্নাহার হলের শিক্ষার্থীদের কি ইউল্যাব স্কুলে ভোটের ব্যবস্থা করা হয়েছে? কার্জন হলে ওই দিকচার তিনটি হলকে একই বিল্ডিং এ ভোটের ব্যবস্থা করা হয়েছে। সুতরাং যেন শিক্ষার্থীরা ভোট দিতে নিরুৎসাহিত হয়, এরকম একটা অপচেষ্টা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং এটি বিভিন্ন প্রার্থীদের কথাবার্তায় স্পষ্ট হয়ে উঠেছে। আজকে বিভিন্ন প্রার্থীদের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে যে একটি নির্দিষ্ট ধর্মান্ধ গোষ্ঠীকে জেতানোর জন্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের তথ্য পর্যন্ত যে অথর্ব প্রশাসনই বলবো, তাদের পক্ষ থেকে বিভিন্ন দলের হাতে তুলে দেওয়া হয়েছে এবং সেগুলোকে ব্যবহার করে তারা তাদের জোর খাটিয়ে নির্বাচনী প্রচারের চেষ্টা করছে। আজকে আপনারা দেখেছেন যে ভিপি প্রার্থী শামীম নামে একজন ছেলে, যে নিজেকে টিচার বা শিক্ষক বলে দাবি করেন, সে ভদ্রলোক তার জীবনের ঝুঁকি অনুভব হয় কিন্তু জিডি করেছে। আমরা বিভিন্ন প্রার্থীর ফেসবুক পোস্টে লক্ষ্য করেছি যে তারা টাকার ছড়াছড়ির একটি বিষয় স্পষ্টত অভিযোগ করেছে। সুতরাং এর থেকে বলাই যায় যে কি হচ্ছে এই ডাকসু নির্বাচনে। এবং আমরা স্পষ্টত বলতে চাই, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় শুধুমাত্র মুজিব আদর্শের সৈনিক হওয়ার কারণে হাজারেরও উপরে শিক্ষার্থী তাদের মৌলিক অধিকার, শিক্ষার অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, হলে থাকতে পারছে না, ক্লাস করতে পারছে না, পরীক্ষা দিতে পারছে না। যেখানে সেই মেটিকুলাস ডিজাইনে আমাদের কয়েক শত শিক্ষার্থীর রুম ভাঙচুর করা হয়েছে, তাদের মূল্যবান জিনিসপত্র, ল্যাপটপ, তাদের মোবাইল, ঘড়ি এবং হলে থাকা টিউশনের জমানো পয়সা লুট করা হয়েছে, সেগুলোর কোনো সুরাহা না হয়ে যেখানে আমাদের শিক্ষার্থীদের কষ্টের টাকায়, টিউশনের টাকায়, কোচিং করানোর টাকায়, ঘর থেকে আনা জমানো টাকায় কেনা বাইক এবং বাইসাইকেল শত শত পুড়িয়ে দেওয়া হয়েছে, সেগুলোর কোনো সুরাহা না করে আজকে তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত রেখে যেখানে শিক্ষার অধিকারই নেই সেখানে তো হল ছাত্র সংসদ নির্বাচনের কোনো সুযোগ থাকার কথাই নয়, সেই অধিকার থেকে তাদের বঞ্চিত রেখে এই ডাকসু নির্বাচনকে আমরা এক কথায় যেটিকে ইন্টারন্যাশনাল ডিপ্লোমেসির ভাষায় বলা হয় নন পার্টিসিপেটরি, সেই non participatory student council election কিন্তু কোনোভাবেই গ্রহণযোগ্য আমরা বলতে পারি না। এবং আমরা স্পষ্টত বলতে চাই যে এই নন পার্টিসিপেটরি ইলেকশনটি ছাত্র সমাজের সাথে এক ধরনের প্রহসন এবং তামাশা এবং এই অবৈধ অগণতান্ত্রিক জোর দখলকারী ইউনূস সরকার যে আগামী জাতীয় নির্বাচনের নামে একটি প্রহসনমূলক নির্বাচন, শেখ হাসিনাবিহীন নির্বাচন, নৌকাবিহীন নির্বাচনের স্বপ্ন দেখছে, সেটিও কিন্তু ধূলিসাৎ হবে। সুতরাং প্রিয় ছাত্রলীগের ভাই ও বন্ধুরা, আপনারা কেউ হতাশ হবেন না, বিচলিত হবেন না, আস্থা রাখুন। নিশ্চয়ই এই দেশের রক্ষার স্বার্থে দেশের মানুষকে নিয়ে আমরা আবারও দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে যে দানবীয় অস্ত্রালয়ে পরিণত করা হয়েছে সেখান থেকে রক্ষা করে মানবিক বিদ্যালয় নির্মাণ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক, দেশরত্ন শেখ হাসিনা দীর্ঘজীবী হোক।